আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। তে বন্ধুগণ, আশা করি আল্লাহ পাকের অসীম রহমতে সকলেই সহি সালামত আছেন। তে কবি গাজী আক্কাস আলী ইউটিউব চ্যানেল 01714088509 এর পক্ষ থেকে আপনাদের সকলের প্রতি রইল একান্ত আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। তে বন্ধুগণ, এখন আপনাদের সামনে যে বয়ানটা রাখবার চেষ্টা করব, সে বয়ানটা হলো ধ্বজভঙ্গের ষোড়শ ক্লাস, অর্থাৎ ধ্বজভঙ্গ রোগের এর আগে অনেকগুলো ক্লাস নিয়েছি, এটা হলো ওই 16তম ক্লাস আর কি। তো ছোট্ট একটা প্রসঙ্গে আলাপ করব, কিন্তু খুবই গুরুত্বপূর্ণ কাজে মনোযোগ দেওয়া শুনতে হবে। আমি নিতাম না ধ্বজভঙ্গের এত ক্লাস নিতাম না, আমি দেখতেছি ভয়ানক অন্ধকার সামনে, উঠতি বয়স্ক তরুণদের একটা অন্ধকার যুগ আমি লক্ষ্য করতেছি। এত ভিড়, এত তাদের এই ধ্বজভঙ্গ, এটা বলা বাহুল্য। এই যে বললাম না গতকালকেও, কাল না পরশু দিন, যে বয়স 20 থেকে 24 বা 20-এরও কম, বিয়া করে নাই বা বিয়া করছে, ধ্বজভঙ্গ হয়ে বৈশা রয়েছে। তো জীবনের স্বপ্ন, যে বয়সটা মানুষ স্বপ্ন দেখবে, জীবন গড়ার স্বপ্ন দেখবে, যে স্বপ্নে আকাশে উঠবে, মনোগতভাবে সে মাটির উপর দিয়ে উঠবে, ওই এত উচ্ছ্বাস তার। কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের ভাষায় বয়সটা, যে যুগটা, এই যুগটাকে তিনি বলছেন উচ্ছ্বাসের যুগ, আবেগের যুগ, অত্যন্ত গুরুত্বপূর্ণ, ভবিষ্যৎ গড়নের যুগ। সেই বয়সে যদি এই রোগটা হয়ে যায় তাহলে কি আর উপায় আছে? অনচর, অনাচার, যথেচ্ছাচার, যা ইচ্ছে তাই চার, ওই অবৈধ পথে বীর্যস্খলন ঘটিয়ে এই সর্বনাশটা করছে। তে যা হোক, ওই ইন্দ্রিয় লালসা অত্যন্ত মানে ধ্বজভঙ্গ, তার কিন্তু ক্ষমতা নাই, ক্ষমতাহীন, জৈবিক ক্ষমতাহীন হয়ে গেছে অল্প বয়সে বা যে বয়সেই হোক, কিন্তু ইন্দ্রিয় লালসা অত্যন্ত বেড়ে গেছে, কম না। এ রাস্তাঘাটে মহিলা দেখলে চাইয়ে থাকে, তার লালসা খালি ঝরে, এত লালসা, কিন্তু অক্ষম, ধ্বজভঙ্গের রোগী। এইরকম যদি লক্ষণ পান তাহলে কি চিকিৎসা? সহজ একটা কথা বলবো, সহজ চিকিৎসাটা বলবো, সেটা হলো স্যালিক্স নায়করা। এই ওষুধটা অনেকেই শুনছেন নাম, স্যালিক্স নায়করা, জার্মানির লইবেন। ওই খাওয়ার নিয়মটা শুনেন, যেহেতু একটাই মাত্র ঔষধ, ওই 1 কাপ বা আধা গ্লাস পানির মধ্যে 10 ফোঁটা করে দিনে কমপক্ষে 4 বার খাইবেন, অর্থাৎ 4 থেকে 6 বার খাইবেন, দিন রাত মিলে আর কি, যে পর্যন্ত ঘুম, রাত্রের ঘুম আসার আগ পর্যন্ত দিনে রাত্রে মিলে 4 থেকে 6 বার খাইবেন, 10 ফোঁটা করে একটু পানির মধ্যে। কি ওষুধটা? স্যালিক্স নায়করা। এইভাবে মাসের পর মাস খেয়ে যান, বেশ কিছু মাস খেলে পারে দেখবেন যে এই ধ্বজভঙ্গ দূর হয়ে গেছে। ভালো থাকুন বন্ধুগণ।